আপনাদেরকে দেখানোর জন্য বাঘ ভাল্লুক সিংহ প্রাণী কিছুই নিয়ে আসি নাই, তবে একদম খালিও আসি নাই। এই দেখেন না, এটা দেখার পরে এক একজন এক একটা মন্তব্য করে। এবার এটা দেখার পরে কে বলে হালুয়া, কেউ কয় হালিম, কেউ কয় বোরহানি, কেউ কয় মাসকালার ডাইল, কেউ কয় খিচুড়ি। এরকম দেখা যায় না মিয়া ভাই? আসলে ভাই এটার নাম দিয়েছি কুদরতি গাছের গরম তেল। এটা ভিত্তে তিলের তেল, বেন্নার তেল, সরষের তেল, জৈতুন তেল, জৈন বাটা, মেথি বাটা, আমলকি বাটা, উত্তকি বাটা, দারচিনি বাটা, লং বাটা, এলাচি বাটা, মেহেন্দি পাতা, এলোভেরা বাটা, কাঁচা আদা, বিষ আদা, শুকনা আদা, বিষ লং, বিষ কাটালি। এরকম জংলার 32 পদের গাছ, 4 প্রকারের তেল, 8 প্রকারের মশলা। কোনো গাছ ভিজিয়ে দিছি, কোনো গাছ শুকিয়ে দিছি, কোনো গাছ পাউডার করিয়ে দিছি।
ওই সামনে তো সর।
আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নেই, চিনবেন গাছ। গাছ চিনলে জরি, না চিনলে মা বোনদের ভাত পাক করার খড়ি। গাছ চিনলে যায় কবিরাজের বাড়ি, না চিনলে খড়ি। যদি পারেন বেশি বেশি গাছ লাগাইবেন। দেখবেন রাস্তার সাইডে দেখবেন সরকার গাছ লাগায়, লাগায় না মিয়া ভাই? গাছ থাকে কিন্তু গাছের ছাল থাকে না, মানুষে নিয়ে যায়। চিনেন নি মিয়া ভাই? কি গাছ? অর্জুন গাছ।
অর্জুন অর্জুন।
অর্জুন গাছের ছাল ভিজে পানি খাইবেন, দেখবেন হাড় ভালো থাকবো। এই যে দেখতেছেন, এটার নাম তেজবল। বানিয়াতির দোকানে যায় তেজবল কিনবেন 100 গ্রাম, 300 টাকা দাম নিব। তেলের ভিতরে ভিজাইয়ে থইবেন, ভিজাইয়া ব্যবহার করবেন। কেরা যারা বলছেন আমার অতিরিক্ত শরীরের ভিতরে বাত ব্যথা, চাবায় কামড়ায় বিষ ব্যথা থাকলে লাগাইবেন, চাবানি কামড়ানি ব্যথার কাজ করবে। এটা ভিতরে জংলার 32 পদের গাছ, সবাই মাগনা লাগাইবেন, টাকা লাগবে না। এটাই কোনো দুর্গন্ধ নেই। এটা দিয়ে নামাজ পড়বেন, মসজিদে যাইবেন, ইমামতি করবেন, সব খাইবেন। এটা গাছের ক্ষমতা।
ভিডিও হচ্ছে।
জংলার 32 পদের গাছ, 4 প্রকারের তেল, 8 প্রকারের মশলা।
আজকে
এদিকে আহেন তো কাকু, বহেন, একটু বহেন কাকা।
আমি টিভিতে দেখি।
এই গরম তেল যদি আপনার গরম মাথায় দিই, মাথাটা যদি ঠান্ডা হয় কই পারবেন?
আইতেছে আইতেছে।
এটা দেখা যায় খিচুড়ির মতো, কিন্তু মাথায় দিবেন সাথে সাথে তেল। কি করে? এটাই কোনো দুর্গন্ধ নেই, এটাই কোনো গ্যারান নেই, তেলের মতো দিবেন। এই গরম তেল দিলাম মাথায়,
আচ্ছা চাচার একটা সমস্যা, মাঝে মাঝে লড়ালড়ি হরে, এটার ওষুধ চিকিৎসাটা করে রাখুন।
মাথা ঠান্ডা, এরকম লাগাইবেন। আপনার তো কোনো কিনা বেচা নাই মধ্যে, আপনি আমার ছবিটা তোলেন আর কাম পিছিয়ে এবার না, যে দোকানটা খোলেন কাম হইব।
না
এরকম লাগাইলাম, আমারও দেখলে আর কি হইব।
না, তার এই চিকিৎসাটা করে থেকে যায়।
এই যে লাগাইলাম মাথায়। কাকা মাথাটা ঠান্ডা হইল না গরম হইল, কেমন লাগে একটু কইতে পারবেন? ওঠেন ওঠেন।